গুড মর্নিং বন্ধুরা, আমি এখন চা বানাচ্ছি। এই দেখো দুধ গুলে নিয়েছি, আর এই যে মুড়ি, চায়ের জলটা ফুটছে। তোমাদের মধ্যে অনেকেই ভাবো কি আমি অনেকবার চা খাই, কিন্তু না গো, আমি এই সকালে একবারই চা খাই, আর সেটা হচ্ছে একদম আজকে আর লিকার চা খাবো না, আজকে একদম ডাইরেক্ট দুধ চাই চলে যাবো। এখন কটা বাজে জানো? এখন বাজে বলছি দাঁড়াও, নটা ছাব্বিশ। এখন বাজে নটা ছাব্বিশ। অনেকক্ষণ ঘুম থেকে উঠেছি, কিন্তু উঠেছি সাড়ে ছটায়। উঠে থেকে ফোন ঘাঁটছিলাম, তোমাদের কমেন্টের উত্তরগুলো দেখছিলাম, মানে কমেন্ট করেছো তোমরা, সেইগুলো উত্তর দেওয়ার চেষ্টা করছিলাম যতটা পারলাম। আর হচ্ছে ভিডিওটা খানিক এডিট করলাম, এইসব করছিলাম। দাঁড়াও আসছি, চলো চাটা ছেঁকে নিয়ে তারপর আসছি আবার। আমার কি গায়ে রক্ত নেই বলো তো? আমি এত সাদা সাদা হয়ে যাচ্ছি কেন দিন দিন? রোদে গিয়ে বসে থাকবো এবার। দেখেছো ক্যামেরাটা, লাইটটা একা একাই আপ ডাউন করে, একা একাই চলে গেল লাইটটা। এতক্ষণ কি গ্লেজ দিচ্ছিল, মানে একদম সাদা। দাঁড়াও আগে চায় চুমুক দিয়ে নি। ও একদম কড়া কড়া, মিষ্টি কম, দারুণ দারুণ। চলো গুড মর্নিং বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করলাম। সারাদিন কি করব নিজেও জানি না, ঘুম পাচ্ছে, শরীরটা ভীষণ ড্যামেজ। গতকাল রাত্রেও ভিডিও শেষ করা হয়নি, এখন একটু শেষ করব, করে জুড়ে দেবো ওর সঙ্গে। তো কি বলছিলাম, ভালো লাগছে না কিছু।
চাটা খাওয়ার পরে যদি এনার্জি পাই। তো এখন রাত্রিবেলা আমি রান্নাঘরে লাইটটা জ্বালিয়ে রাখছি। প্রথম দিকে জ্বালিয়ে রাখতাম, আবার মাঝখানে বন্ধ করে দিতাম। দূর, শুধু শুধু রান্না রান্নাঘরে লাইটটা জ্বলবে সারা রাত, বিল আসবে। তো এই মাসে এখনো বিল আসেনি। আবার কদিন ওই ইঁদুরের তাণ্ডবের জন্য রান্নাঘরে লাইটটা অফ জল জ্বালিয়ে রাখছি। তো আসছে, আমি কিন্তু একটা মানে টিকটিকির পটি আলাদা রকম আর অন্যরকম একটা পটি পাচ্ছি, আর সেটা যে গেছোই দূর সেটা বোঝাই যাচ্ছে। আমার মনে হয় ওই যে রান্নাঘরের উপরে একটা গুলগুলি মতো আছে না, মানে অ্যাডজাস্ট লাগানোর জন্য, হতে পারে ওখান দিয়ে আসছে। কারণ রান্নাঘরের পেছনেই তো কলা গাছ, কলা গাছ বাগান রয়েছে, ওই কলা গাছের বেয়ে বেয়ে ওই ফাঁকাটা দিয়ে এসে ঢুকছে খাবারের লোভে, বুঝেছো? কিন্তু এখন তো আর কোনো খাবার নেই, আলু পেঁয়াজ যেটুকু আছে, ছোট ছোট ওই যে আলুর দমের আলু চার পাঁচটা আছে, আর পেঁয়াজটা ভালো করে ঢেকে রেখেছি, ওখানেই রেখেছি, কিন্তু তারপরে এরকম ঝুড়ি চাপা দিয়ে রেখেছি। আশা করি ওগুলো আছে, দেখতে হবে আজকে ঝাড় দেবো ঘর। আগে চাটা খেয়ে নিলাম, কেননা সেই সাড়ে ছটার সময় উঠেছি তো, মানে প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে আমার। তাই ভাবলাম চাটা করে আগে খাই, তারপরে বাকি কাজটা করি, নাহলে শরীরে বল ইয়ে পাচ্ছি না, এনার্জি পাচ্ছি না। ফুটন্ত চা ছেঁকে নিয়ে আসলাম, দেখো ঠান্ডা হয়ে গেছে। গতকাল তোমাদের দিদিভাইয়ের বাড়ি থেকে পাঁচশো দুধ নিয়ে এসেছি, গরুর দুধ। ভেবেছিলাম রাত্রিবেলা দুধ রুটি খাবো, দোকানে রুটিও অর্ডার করা হয়ে গেছে। এবার তোমার দিদিভাই কি করেছে, রাত্রিবেলা আলু ডাল করেছে, ভাত, আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ, জোর করে টিফিন কৌটো করে ভরে দিয়েছে। বলে রুটি সকালে খেয়ে নিও, এখন বাড়ি গিয়ে গরম গরম ভাত খেয়ে নাও গা। আসার সময় কালকে গরম ভাত ভরে দিয়েছে। রাত বাড়ি এসে আর ভিডিও করাই হয়নি। আর বিশেষ এখন না কি যে আমার হয়েছে, মানে খাওয়ার ভিডিও করতেই ইচ্ছা করে না, কেন কি জানি। খাওয়ার ভিডিও যে তোমাদের সঙ্গে শেয়ার করব, কিছু কারণটা তোমরা আশা করি বুঝতে পারছো। তো এমন একটা হয়ে গেছে এখন আর খাওয়ার ভিডিও করতেই ইচ্ছা করে না, ওই জন্য ভিডিও ছোটও হয়ে যাচ্ছে, এটা সেটা দিয়ে মেকআপ করতে হচ্ছে, খাওয়ার ভিডিও করতে ইচ্ছা করে না গো। জানি না কি হবে, তবে একটা টেনশন তো কাজ করছেই। যদিও আমি শুনেছি আমি না গেলে কিছু হবে না, তবুও একটা টেনশন কাজ করছে যে পরবর্তী স্টেপ আবার কি হয় না হয়। তবে আর যেন কিছু না করে এটাই আমি চাইবো। আর আমা-, আমিও কোনোদিন কোনো দাবি নিয়ে যাব না। ও যদি সম্পর্ক রাখতে চায়, কথা বলতে চায়, আসা যাওয়া করতে চায়, কোনো সমস্যা নেই আমার। কিন্তু সম্পত্তি কি হবে বলো তো? আর আম-, আমার বাপের বাড়ি কি আমি তো জানি ছোটোবেলার থেকে, তো আমি তো দেখেছি কতটুকু সম্পত্তি আছে, কতটুকু, কত লাখ টাকা আছে বা কত বিঘা জমি আছে, তাই না? ওই তো একটা ছোট্ট বাড়ি, ওই, ওইটুকু যদি তোর কাছ থেকে আমি ভাগ নিই তাহলে তোর কি থাকবে ভাই বলতো? তুই তো দিদিকে চিনলি না। ব্যর্থ আমার জীবন, বুঝলি, ব্যর্থ আমার জীবন রে। এই ভাইকে ছোটবেলাতে কোলে পিঠে করে মানুষ করেছি। বললাম না, আমার যখন ন বছর বয়স তখন ও হয়েছে। তারপরে মা কাজ করতো আর আমি ওকে নিয়ে নিয়ে পাড়ায় ঘুরতাম, বাড়িতে খেলা করতাম, মানে ওকে নিয়ে আমি থাকতাম, মা সংসারে কাজ করতো। সেই ভাই আজকে না না তোকে ওই বাড়িতে থাকতে দেওয়া যাবে না, তোকে ওই বাড়িতে থাকতে দিলে ভবিষ্যতে মন্দিরে এসে দাবি করবে, বলবে আমার মায়ের এইটুকু ভাগ আছে আমাকে দে। ছি, তোদের যদি অগাধ সম্পত্তি থাকতো, হুম, সেখানে গিয়ে কথার কথা বলছি, হয়তো বা সমান সমান ভাগের চিন্তা ভাবনা করতাম, কিন্তু তোর তো ওইটুকু জিনিস নিয়ে আমি কি করবো বলতো? আমার তো একটা ভাইপো আছে, তারও তো ভূত ভবিষ্যৎ আছে, তার কথা ভাবারও তো আমার দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে, তাই না? আমি তো নিজের থেকে কিছু দিতে পারবো না ওকে, সে সামর্থ্য আমার নেই, আমি আহামরি কিছু ইনকাম করি না। তবে সম্পর্ক ভালো থাকলে দশ টাকা ইনকাম করলে পাঁচ টাকা ওকে দেওয়ার চেষ্টা করতাম, যে নে ভাই, ভাই বাবুকে এটা এনে দিস, এটা করে দিস। চলো, যতক্ষণ ক্যামেরা অন থাকবে অনেক কিছু বলতে ইচ্ছা করবে তোমাদের, ফাট বকে যাবো খালি, দরকার নেই হুম ফাট বকার। আমি চাটা খেয়ে নিয়ে বাসি কাজ সারি, সেরে দেখি আজকে একটু বাজারের দিকে যেতে পারি কিনা। বাজারের দিকে যাওয়ার খুব দরকার বুঝলে, অনেক কিছু আনা লাগবে, পয়সা কড়ি তোলা লাগবে ঘরে, মানে ওই কুড়িয়ে বাড়িয়ে পঞ্চাশ ষাট টাকা মতো হবে মনে হয়, হাতে নিয়ে ঘুরছি। কবের থেকে পয়সা তোলাও হয় না, বাজারেও যাওয়া হয় না, এই পাড়ার মুদিখানার দোকান থেকে টুকটাক টুকটাক করে চলছি। আর আরও গা লাগছে না হচ্ছে মেয়ের জন্য, খাবারটা পেয়ে যাচ্ছি, ঘরে দুটো ভাত ফুটাচ্ছি, হয়ে যাচ্ছে। যদিও তোমাদের ভিডিওতে দেখাই না আমি, তার কারণ আছে কি খাচ্ছি না খাচ্ছি। তবে মাথা গোঁজার ঠাঁই, মাথা, মাথার উপরে ছাদ আর পেটের ভাত, মানুষের জীবনে এটা হচ্ছে মেন দরকার, তো সেটাই দায়িত্বই আমার মেয়ে নিয়ে নিয়েছে, আর কি লাগবে বলো। তারপরে তো জামা কাপড়, তারপরে হচ্ছে জামা কাপড়, তাই তো, সেটাও অফুরন্ত ঠাকুরের আশীর্বাদে। এই হলো ব্যাপার। তোরা ভালো থাক, দুটো ভাতে থাক, আমার সঙ্গে যেরকমই ব্যবহার করিস না কেন আমার আশীর্বাদ থেকে বঞ্চিত হবি না। আমার কষ্ট হয় তোর জন্য, বুঝলি, তোর জন্য কষ্ট হয় আমার। চলো টাটা। তো চলো বন্ধুরা, এখন আবার ফিরে আসলাম তোমাদের সামনে। এই যে বাসনে অল্প কটাই ছিল, ধুয়ে নিলাম। আর এই দেখো পাশের বাড়ির থেকে সকালে থোর দিয়েছে, থোরটা এখানে রেখেছি, কেটে সুন্দর করে কেটে মেয়েকে দিয়ে আসবো, কবে খাবে সেই মতো কাটবো। এখন খোসাটা ছাড়িয়ে ফ্রিজে ঢুকিয়ে দেবো, ওপরে খোসাটা ছাড়িয়ে, একদম টাটকা আজকেই কেটেছে। আর এখন আমি একটা কাজ করব, সেটা হচ্ছে আমার সেই আলু গাছটা না মরে গেছে জানো, জমিটাকে একটু পরিষ্কার করবো, ওই জন্য এখানে রেখে দিয়েছি। আলু গাছটা মরে গেছে, এবার এখানে কি পরিস্থিতিতে আছে সময় করতে পারছি না যে একটু ঘুরে দেখবো আদৌ কি আলু হয়েছে নাকি হয়নি, এটা তো দেখতে ইচ্ছা করে বলো। দেখি কি খবর এখানে, কোথায় গেল গো, এটা দেখবো, দেখে নিয়ে ঘরটা মুছবো, ঘরটা মুছে স্নান করবো। এই রোজকার পুজোর ফুলগুলো আমি এখানে ফেলি বুঝলে, মনে হয় হয়নি গো আলু, কই আলু, গাছটাই তো মরে গেছে, এখানেই তো ছিল, নাকি আমার এই আলুও ইঁদুরে খেয়ে গেছে? কোথায় গেল আলু? হ্যাট, এত নিচে থাকে নাকি? নেই আলু, হয়নি আলু, নেই আলু, নেই আলু, নেই আলু, নেই। না না, এত এদিকে যাবে না, এখানেই তো লাগিয়েছিলাম। ইস, গাছটা কি সুন্দর হলো, শুধু শুধু গাছটা হলো তাহলে আলু হলো না। এগুলো তো মানে ইয়ে গাছের শিকড়, পেঁপে গাছ, এই ধর পেয়ারা গাছের শিকড়। আ ভগবান, আমি কি এপ্রিল ফুল হয়ে গেলাম গো। এটা মাছতে হবে। এ রাম রাম রাম, কি কাণ্ড কারখানা, ফুল ফেলার জায়গা নেই গো। আর ওই নোংরার গাড়িতে ফুল দিতে আমার ইচ্ছা করে না জানো তো। না গো, আলু নেই, আলু লাগানোটাই আমার বিফল গেল, লাগানোর মধ্যে কোনো সমস্যা ছিল, আলু ঠিক মতো আমি চাষ করতে পারিনি। হি বাবা, এটা আবার কি গোল গোল, ইট ভর্তি বুঝলে, এখানে মাটি পাওয়া খুব মুশকিল। দেখো বড় বড় খোয়া, খালি খোয়া, এই দেখো, ঠিক আছে, খালি খোয়া দেখো। হ্যাঁ, এত খোয়া থাকলে তার মধ্যে কি করে আলু হবে? আলুর জন্য তো নরম নরম মাটি চাই। নেই নেই নেই। চলো, শুধু শুধু বড় করছি ভিডিওটা, থাকলে এতক্ষণ পাওয়া যেত। আলু নেই, হয় নাই আলু। ওই যে ওই মোচাটাও দিয়েছে, মোচাটা গাছে ঝুলছিল। আমি বলছি মোচাটা কি করবা? বলছে আপনি খাবেন? আমি বলছি দাও, আমার একা মানুষের হয়ে যাবে। মোচা খেতে খুব ভালো লাগে, কিন্তু এটা বিচে কলার মোচা, জানি না কেমন হবে, আশা করি ভালোই হবে, যা হবে হবে। বড়ি দিয়ে আলু দিয়ে রান্না করব। চলো, কত আশা করে এসেছিলাম আলু তুলবো বলে, কদিন ধরেই ভাবছি যে দেখতে হবে আলু আছে কিনা। নেই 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 নেই। স্নান করে ফুল তুলতে হবে, যে কটা ফুল আছে তাই দিয়েই ঠাকুরকে দিয়ে দেবো। অনেক পরিশ্রম করিয়া জমি হইতে এই একখানি আলু পাইয়াছি, বুঝলে বন্ধুরা। অনেক পরিশ্রম করেছি, আলু খুঁজে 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 আলু হবে না, এটা একটা কথা হলো? গাছ হয়েছিল যখন আলু তো হতেই হবে। তো যাই হোক, খোয়ার জন্য আলু আর হয়নি, কিন্তু আমাকে নিরাশও করেনি। এই দেখো একটা আলু হয়েছে। বুঝতে পারছো কতটুকু সাইজটা? সাইজটা বুঝতে পারছো কি না ভাবছো অনেক বড়? আশা করি বুঝতে পারছো কত বড় সাইজটা হয়েছে। ঠিক আছে, নাই বা হলো, আগামী শীতে দেখা যাবে। আলু বানিয়েই ছাড়বো আমি, আলু তো হতেই হবে। চলো, ওই গাছের গোড়াটা অনেকটা খুঁড়ে খুঁড়ে দিয়েছি, এখন ঘর মুছবো। জল রেডি। আজকে ঝাড় দিতে ভালো লাগছে না, একদম ডাইরেক্ট মুছে নেবো ঘর। অনেক খোঁড়াখুড়ি করলাম। ও মা, আবার এসছিল ওরা, মানে আবার বাসা বাঁধছে এখানে। অনেক খোঁড়াখুড়ি করেছি এখানটা। গতকাল পরেছিলাম সেই সায়া ব্লাউজ শাড়ি কেচে দিলাম, এখন ঘর মুছবো। তো বন্ধুরা, যাচ্ছিলাম হচ্ছে স্নান করতে ঘর মুছে, হঠাৎ করে মাথার পোকা নড়ে উঠলো। ভাবলাম যে উচ্ছেগুলো যে কিনলাম ভাজা খাবো বলে, উচ্ছেগুলো তো আমার খাওয়াই হচ্ছে না। আর তার চেয়ে বড় কথা, সেই যে লাউ শাক, মেয়ের তো কবে লাউ শাক বাটা খেয়ে ফুরি মানে খতম হয়ে গেছে, আর আমার সেই লাউ শাকের ডালপালা আজও খেতে পারি সময় পাইনি। তো স্নান করতে না গিয়ে ঘর অর্ধেক মোছা হয়ে গেছিলো, ওরকমই ন্যাতা বালতি রেখে দিয়ে ভাবলাম যে দাঁড়া এই দুটো পদ তো এক্ষুনি হয়ে যাবে। তো এই দেখো লাউ শাক পাতাগুলো তো কাটাই ছিল, চারটে আলু ছিল এরকম ছোটো ছোটো, আলুর দমের যে আলুগুলো এনেছিলাম না ছোটো ছোটো গোল গোল, সেই আলু চারটে ছিল। আর এই যে মেয়ে একটা বেগুন দিয়েছিল, এখানে বেগুন আলু আর লাউ শাক রয়েছে, ঠিক আছে। আর এখানে উচ্ছে ভাজা হচ্ছে, উচ্ছে তো না করলা। আর এই যে তোমাদের থোড় দেখালাম একটু আগে, ওই পাশের বাড়ির থেকে দিয়েছিল। বন্ধুরা বললে বিশ্বাস করবে না, থোড়টা এত ভালো, এত ভালো, এত নরম, পুরো মোম, মোমের থেকেও মনে হয় নরম হবে থোড়টা। তো এই যে বসে বসে থোড় কেটে নিলাম দুই পাশ থেকে, এই পাশ থেকে একটু, এই পাশ থেকে একটু কেটে নিলাম, খোলাগুলো ছাড়িয়ে ফেললাম। আর এই যে ওই লাউ শাকের তরকারিতে থোড়টুকু দেবো, বুঝেছো? ওইটা বসিয়ে দিয়ে এটা কাটলাম, আর এটা ভাজাটা হয়ে গেল। এবার থোড়টা বসিয়ে দেবো। এর মধ্যে একটু বড়ি দেবো ভাবছি, ডালের বড়ি করে দিলে বলে ভালো হয়, খেতে খুব ভালো লাগে। মটর ডাল, ছোলার ডাল না, মটরের ডালের বড়ি করে দিলে খুব টেস্ট হয় এরকম এইসব তরকারিতে। কিন্তু সেটা এখন আর সময় সাপেক্ষ, সেটা এখন আর হবে না। এখন যেটা হবে সেটা হচ্ছে একটু বড়ি দিয়ে কালো জিরে লঙ্কা ফোড়ন দিয়ে লাউ শাকটা বসিয়ে দিই, তাহলে আমার আর একটু আদা ঘষে দেবো। রান্না না করলেও হতো, রান্না না করলেও হতো, আমার যা তরকারি আছে খালি ভাত করে নিলেই হয়ে যেত। কিন্তু এই লাউ শাক আর কতদিন থাকবে বলো? তাই ভাবছি যে মেয়ের শরীরটা খুব খারাপ, আজকে আবার ডাক্তার দেখিয়েছে। সোমনাথ একটু আগে ফোন করেছিল, হ্যাঁ আজকে আর আমাকে ফোন করেনি। মা আসো, মায়ের রান্নাঘরে অর্ডার করে দুপুরে খাওয়া দাওয়া করছে। আমি এগুলো রান্না করি, করে নিয়ে যাব বিকেলে, রাত্রিরে তো খেতে পারবে একটু একটু। আমি যা রাখি রাখবো, না রাখলে নিয়ে চলে যাবো সব, বুঝলে? সবটাই নিয়ে চলে যাবো, আশা করি ভালো খাবে। আর ও একটু ডাল টাল করে নিল, সিদ্ধ ডাল টাল কিছু করে নেবে। এবেলা না হয় অর্ডার দিয়ে খেলো, ওবেলায় কী করবে বলো? কবে যে মেয়েটা সুস্থ হবে, এত রান্না করতে ভালোবাসে, মাছ মাছ, ভুল চিকিৎসার জন্য মানুষ তাড়াতাড়ি সুস্থ হয় না, জানো তো। হয়েছে এক হয়েছে এক জিনিস আর চিকিৎসা হচ্ছিল আর এক জিনিসের, কি করে বোঝা যাবে বলো? অন্য সমস্যা, শুধু শুধু এই ওষুধ খেয়ে ও আরও বেশি উইক হয়ে গেল। চলো উচ্ছে ভাজাটা তুলে নিই, নিয়ে এটা বসাই।
এখন অনেকক্ষণ পর ফিরে আসলাম বন্ধুরা, মাঝখানে অনেক কাজ হয়ে গেছে। তোমাদেরকে মনে হয় এই ভাজাটার সময় ক্যামেরা করেছিলাম মনে হয়, কিচ্ছু মনে নেই, মাথা কাজ করছে না আমার মেয়ের কথাবার্তা শুনে। তো এইটা হচ্ছে মেয়েকে দেবো বলে তুলেছি, আর এটা থাকলো, আর এইটা আমি এখন খাবো। একটা শসা কেটে নিয়েছি, আর এই ভাজাটা একটু নেব, আর অল্প একটু ভাত নেব। একদম খেতে ইচ্ছা করছে না। হ্যাঁ, বলছি যে তুই এবেলায় কেমন আছিস, বলছে বেঁচে আছি এখনো। এসব ভালো লাগে শুনতে বলো? এসব শুনতে কার ভালো লাগে বলো? জানি না কবে, বাবা গরম। তো চলো খাওয়ার ভিডিও আর করছি না, কত বড় কি হচ্ছে না হচ্ছে জানি না ভিডিও। একটু খেয়ে নিই শাক পাতা দিয়ে আর উচ্ছে ভাজা দিয়ে। উচ্ছে ভাজাটাই মেন খাওয়ার উদ্দেশ্য আমার। অল্প একটু খেয়ে নিই, নিয়ে এখন ওই বাড়ি যাব। এখানে আসলে ওখানকার জন্য মন খারাপ করে, আর ওখানে গিয়ে আবার বেশিক্ষণ থাকলে মানে সকাল এই বাড়ির কাজ যদি সেরে সুরে না যায় তাহলে আবার মনে হয় বাড়িতে যেতে হবে, ঠাকুর দিতে হবে, সন্ধে দিতে হবে, তারপরে ওই কি যেন কোথায় টিকটিকি পটি করলো, ঘরে কোথায় কি হলো, কি জ্বালাতন। নাতনি পরীক্ষা দিয়ে চলে এসেছে বাড়ি, এসে ফোন করেছে, খাওয়া হয়ে গেছে, খেয়ে উঠে ভিডিও কল করেছে, দিদা তুমি আসো, তোমার সাথে অঙ্ক করব, কালকে অঙ্ক পরীক্ষা। ও ভালো কথা, এই দেখো, তাই তো আসল কথাটাই তো তোমাদের বলতে ভুলে গেছি। ওই যে আমার গাছের আলু, এই দেখো আলু ভাতে, দেখি সেটা হচ্ছে, হ্যাঁ ও এই দেখো আলু ভাতে, এই একটা আলু ভাতে দিয়ে ঘি দিয়ে খাবো। হ্যাঁ চলো খেয়ে নি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
क्या कर रहा है? हाँ, ये आपके लिए बनाना पड़ता है। और नहीं जगह है भैया, आप कहाँ जाएंगे पीछे? কি করে করলি রে এটা তুই? এই যে এই যে
ছাদে অন্ধকার, পুরো অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো অন্ধকার, পুরো অন্ধকার। তোমরা ভাবো, ছাদে আলো আছে ওইদিকে, ওই দেখো। চলো পরে কথা বলছি। এবার দেখো আমাকে,
দেখেছো কেমন দুষ্টুমি করছে? ওর এই নারকল খাওয়ার জন্য আমার তখন থেকে, নারকল কো, এটা তো শ্বাস ডোমালাই, ওকে এটা কেটে দেওয়ার জন্য আমাকে সেই তখন থেকে কত পরিশ্রম করতে হলো তার ঠিক নেই জানো।
নারকল কো, এটা শ্বাস।
এটা একটু শক্ত হয়ে গেছে, এই যে খোলাটা শক্ত হয়ে গেছে, ওই জন্য মানে অনেক পরিশ্রম করতে হলো, তারপরে গা সফল হলাম।
আর একটু ডাবের সাথে খেলা খেলছিলাম আমরা, ডাব পালাচ্ছিল, আমার দিদা ধরতে যাচ্ছে।
হুম, ডাবেল সে এত শক্ত হয়ে গেছে, সেই এরম করে করে বাড়ি মারতে মারতে অস্ত্রটাই ভেতরে ঢুকে গেছে, আর বের করতে পারছি না, বাপ রে বাপ। তারপরে সেই একবার এই পাঁচিরে এখানে বাড়ি মারি, একবার ওইখানে পাঁচির মারি। এই বেশি চল দুধ খাবি একটু পরে, এটা পরে বাবা বাবা মা আসুক তখন বাবা মা একটু একটু করে খাবে, সবাই মিলে খেতে হয়। চলো।
জীবন খাতার প্রতি পাতায় যতই লেখো হিসাব নিকাশ কিছুই রবে না। লুকোচুরির যে খেলায় প্রাণে যত দেয়া নেয়া পূর্ণ হবে না। জীবন খাতার প্রতি পাতায় যতই লেখো হিসাব নিকাশ কিছুই রবে না।